সিফফিনের যুদ্ধে আমিরে মুয়াবিয়া ছিল নাহক, আর মাওলা আলী শেরে খোদা ছিলেন হক। সুবহানাল্লাহ বলুন। আমিরে মুয়াবিয়া নাহক ছিল, তার দাবিটা কি ছিল না? ভালো ছিল না। তবে সাহাবায়ে কেরাম সবাই মুজতাহিদ। সাহাবায়ে কেরাম সবাই কি? মুজতাহিদ। সাহাবায়ে কেরামের ভুল ধরা যাবে না। মুজতাহিদ যদি ভুল করে, ভুল করলেও একটা সওয়াব পায়। সুবহানাল্লাহ বলুন না। মুজতাহিদ যদি কোনো ইস্তেমবাত করতে যায়, ভুল করে, এই ভুলের মধ্যে কি আছে? সওয়াব আছে। আর যদি সঠিক হয়, ডাবল সওয়াব। সঠিক হলে কি সওয়াব? সুতরাং আমিরে মুয়াবিয়া ইজতেহাদি কোনো ভুল করলেও এই ভুলটা আমরা ধরবো না, কারণ মুয়াবিয়া যুদ্ধের ময়দানে হযরত আলীর সাথে যুদ্ধ করেছেন, সেখানে আমিরে মুয়াবিয়া নাহক ছিল আর হযরত আলী ছিলেন হক। এই সিফফিনের যুদ্ধে ওখান থেকে খারিজি বাইর হয়ে গিয়েছিল। কেন? যখন যুদ্ধে কোনো অবস্থাতেই মুয়াবিয়া হযরত আলীর সাথে পারেন না, একটা কৌশল অবলম্বন করলেন। কোরআনকে একটা তলোয়ারের মাথায় বাঁধলেন। কোরআনকে বাইধা হযরত আমিরে মুয়াবিয়া ঘোষণা দিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমরা আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই মানি। আলী, যুদ্ধ করা যাবে না। যেখানে আল্লাহর কিতাব আছে, যেখানে আল্লাহর হুকুম আছে, সেখানে আমাদের কোনো যুদ্ধ চলবে? মারফতের খনি সাইয়্যিদনা হযরত আলী বুঝতে পেরেছেন, এটা মূলত আমিরে মুয়াবিয়ার মনের কথা নয়, এটা যুদ্ধের কৌশল। যুদ্ধের পরিস্থিতিকে পরিবর্তন করার জন্য এই কারবারটা করেছেন। কোরআন বাইন্ধা দিছে তলোয়ারের উপর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম আমরা মানব। হযরত আলী বললেন, সাবধান আমার সৈনিকেরা, মুয়াবিয়ার কথা তোমরা বিশ্বাস করিও না। মুয়াবিয়া এটা যুদ্ধের কৌশল, এটা প্রতারণা, তোমাদেরকে প্রতারণা করে আবার মার দিবে। সুতরাং মুয়াবিয়ার কথা মানা যাবে না। কিন্তু মুসলমান তো, মুসলমানের অন্তর খুব নরম থাকে। যখন কোরআন দেখলেন আর আল্লাহর হুকুমের কথা শুনলেন, মুসলমান একদল হযরত আলীর বিরোধিতা শুরু করলো। আলী, আপনি তো কোরআন মানেন না, আলী, আপনি তো আল্লাহর হুকুম মানেন না, সুতরাং আপনার দলে আমরা নাই। 12,000, 12,000 সেই দিন হযরত আলীর দল থেকে বাহির হয়ে গেল। কয় হাজার? 12,000 লোক হযরত আলীর দল থেকে বাইর হয়ে গেল। সেখান থেকে খারেজি, সেখান থেকে কি? তারা খারেজ হয়ে গেল। কয় হাজার? 12,000। তারা রাফিজি হয়ে গেল, খারিজি হয়ে গেল। তারা বলেন, আপনি আল্লাহর হুকুম মানেন না। আচ্ছা, বলেন তো দেখি, আলী কি আল্লাহর হুকুম মানেন না? আরে, আলী তো সেই ব্যক্তি যিনি হচ্ছেন মারফতের খানি। আলী তো সেই ব্যক্তি যার এলেমের অভাব ছিল না। আলী তো সেই ব্যক্তি যার ব্যাপারে নবীজি বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হলো হযরত আলী। সুবহানাল্লাহ বলুন না। তো সেই আলী তিনি বুঝেন না। হযরত আলীকে তারা বলতে লাগলেন, আপনি আল্লাহর হুকুম মানেন না, আপনি কোরআনও মানেন না, আপনার সঙ্গে আমরা নাই। 12,000 যাওয়ার পরেও হযরত আলী মুয়াবিয়ার সঙ্গে জয়লাভ করেছেন, আর আমিরে মুয়াবিয়া পরাজয় লাভ করেছেন। সুতরাং সেই যুদ্ধের ময়দানে আমিরে মুয়াবিয়া ছিল নাহক, আর হযরত আলী ছিলেন হক। হকের বিজয় আল্লাহ পাক দান করেছেন। হকের, সত্যের বিজয় সবসময় হবে। সত্যকে কোনোদিন দমায় রাখা যায় না, সত্যকে কোনোদিন চাপায় রাখা যায় না। মিথ্যার আশ্রয়ে মিথ্যা দিয়ে সত্যকে কোনোদিন ঢাকা যায়, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আবে কোনোদিন চন্দ্রকে ঢেকে রাখতে পারে না, সূর্যকে ঢেকে রাখতে পারে না। সত্য সত্যই সত্য, একদিন না একদিন প্রমাণ হবে। মিথ্যা ধ্বংস হবে, মিথ্যা ধ্বংস হবে। এই জন্য আগেও একদল মুনাফিক ছিল, মিথ্যা কথা বলে বলে মুসলমানদের মধ্যে কি করেছে? বিশৃঙ্খলা সৃষ্টি। শুধু বিশৃঙ্খলা নয়, হাজার হাজার সাহাবায়ে কেরাম পর্যন্ত শাহাদত বরণ করেছেন। মিথ্যা কথার শিকার হয়েছেন সাইয়্যিদানা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিথ্যার শিকার হয়েছিলেন। দুইজন জলিল কদর সাহাবী, তারা আমিরে মুয়াবিয়ার পক্ষে তারা চলে গেল। হযরত আলী তাদেরকে বুঝাইয়া পারলেন না যে তারা বলতেছেন হক দাবি হলো আমিরে মুয়াবিয়ার আর আপনি নাহক। তিনি বললেন, না, আমি নাহক নয়, আমিরে মুয়াবিয়ার তো দাবি একটাই ছিল, উসমান গনি হত্যার বিচার। আলী কেন হযরত উসমান গনির হত্যার বিচার করেন না? তো মুয়াবিয়া দল পাকাইয়া, মূলত সাহাবায়ে কেরামের দোষ ছিল না। আব্দুল্লাহ ইবনে সাবা একটা মুনাফিক ছিল, একটা ইহুদির বাচ্চা, মুসলমানের ভিতরে ঢুকাইয়া এই কুফার ভিতরে এই ষড়যন্ত্র ঢুকাইয়া দিল। সমস্ত, কিনা বলে, সিরিয়াবাসীরা মুয়াবিয়ার পক্ষ অবলম্বন করলো যে না, সত্যি তো যদি হযরত আলী উসমান হত্যার সাথে জড়িত না থাকতেন, তাইলে কেন হযরত আলী উসমান হত্যার বিচার করেন না? কিন্তু মূল কারণটা এটা ছিল না। হযরত আলী বলছেন, থামো, আমি কেবলমাত্র খেলাফত নতুন নিলাম, এইমাত্র দায়িত্ব আমি হাতে নিলাম, এইমাত্র দায়িত্ব হাতে নিয়ে আমি একটা হত্যাকাণ্ড জমিনে করব, এটা আমার পক্ষে এখন সম্ভব না। রাষ্ট্রকে আমি টিকিয়ে রাখতে পারবো না, রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কে কে হযরত উসমান গনির হত্যার সাথে জড়িত ছিল, সুষ্ঠু তদন্ত না করে আমি আলী যদি বিচারের মধ্যে চলে যাই, তাইলে আমি আলীর বিচারটা কি হবে না, সঠিক হবে না। কিন্তু তারা কিছুতেই হযরত আলীর কথা শুনলেন না, যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। এই জন্য আলী ছিলেন হকপন্থী আর মুয়াবিয়া ছিল নাহকপন্থী যুদ্ধের ময়দানে। এই জন্য মুয়াবিয়া নিয়ে আমাদের কোনো কথা থাকবে না, কিন্তু ইয়াজিদের ব্যাপারে আমাদের কোনো ছাড় দেওয়া যাবে।